হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। কয়েকদিন পরে অনুষ্ঠিত হবে থাইল্যান্ডে সাফ চ্যাম্পিয়নশিপ ফুটসাল। মূলত সাফ ফুটসালে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে ম্যাচটি হবে সেই ম্যাচটির সময়সূচি। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে মূলত এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার গুরুত্বপূর্ণ একটি ম্যাচ এবং পাশাপাশি দুই দলের প্রথম ম্যাচ, সেই ম্যাচটার সময়সূচি জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন। সাফ ফুটসালে প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া, যেটা দুই দলেরই প্রথম ম্যাচ। এই ম্যাচটা মূলত জানুয়ারির চোদ্দ তারিখে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির চোদ্দ তারিখ অনুষ্ঠিত হবে এবং কোন সময় অনুষ্ঠিত হবে এটা অবশ্যই আপনারা জানতে চান। মূলত এই ম্যাচটা তিনটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে বিকাল, এবং এই ম্যাচটা মূলত আপনারা টি পোস্টে দেখতে পারবেন, পাশাপাশি বিভিন্ন ইউটিউব চ্যানেলেও পাবেন। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।